হ্যাঁ, শুভ সন্ধ্যার টপ ফাইভ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। নাম্বার ওয়ান, সৌদি রাজপরিবারে শোকের ছায়া। নাম্বার টু, কাশ্মীর গাজা সরবরাহবাহী নৌকা অভিযান। নাম্বার থ্রি, রাশিয়ার কামচাটকা উপকূলের ভূমিকম্প। নাম্বার ফোর, ইসরায়েলি সেনাবাহিনী গাজার কেন্দ্রীয় অঞ্চলে সতর্কতা কঠোর। নাম্বার ফাইভ, ইরানের বৃহৎ তেল শোধনাগারের আগুন। হ্যাঁ, এবার বিস্তারিত বন্ধুরা। হ্যাঁ, the sleeping Prince নামে খ্যাত সৌদি রাজকুমার আল ওয়ালিদ বিন খালেদ বিন তালাল এতদিন I mean কুড়ি বছর কোমা থেকে আজ মৃত অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে। সমস্ত রাজপরিবারে শোকের ছায়ায় নিমগ্ন। দেশটিতে সম্পূর্ণ শোকের ছায়ায় সবাই নিমগ্ন হয়ে আছে। নাম্বার টু, কাশ্মীর গাজা সরবরাহী সর্ববাহবাহী নৌকা অভিযানের হ্যাঁ কাশ্মীর গাজা সরবরাহবাহী নৌকার অভিযানে থেকে তেরোই জুলাই ইতালি থেকে শুরু হওয়া হান্দালা নামের নৌকা গাজা অবরোধ ভেঙে মানবিক সহায়তা দেওয়ার প্রচেষ্টায় এগিয়ে এসছে। তারা কোনো কিছুই তোয়াক্কা করছে না, মানুষকে সেবা করাই তাদের মূল উদ্দেশ্য বলে জানিয়েছেন। তারা কোনো কিছুকে গ্রাহ্য করছে না। তারা ইসরায়েলকে, ইসরায়েলের আক্রমণ বা ইসরায়েলের যত রকম আক্রমণকে প্রতিহত করে তারা ওই ওইখানে দান করবে বলে তারা এগিয়ে এসছে। নাম্বার নেক্সট, রাশিয়ার কামচাটকা উপকূলে উপকূলের ভূমিকম্প। হ্যাঁ, রাশিয়ার কামচাটকা উপকূলে সাত দশমিক চার মাত্রার ভূমিকম্পে টসুনাম সতর্কতা জারি, পরবর্তীতে প্রত্যাহারও করা হয়েছে। নেক্সট, ইসরায়েলি সেনাবাহিনী গাজার কেন্দ্রীয় অঞ্চলে সতর্কতা কঠোর, নতুন অভিযান সম্ভাব্য, হতাশার মধ্যে মানবিক সহায়তা অব্যাহত, নিহতের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। নেক্সট, ইরানের বৃহৎ তেল শোধনাগারে আগুন। হ্যাঁ, আবাদানের শতবর্ষী কারখানায় অগ্নিকাণ্ডে কমপক্ষে একজন নিহত, নিরাপত্তা সংকটে। দেশটিতে ভয়ঙ্কর আগুনের ফলে, অগ্ন্যুৎপাতের ফলে এলাকা ছেড়ে মানুষ পালিয়ে যাচ্ছে এবং সরকারিভাবে তাদেরকে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আজকের এই পর্যন্ত খবর থাকলো আন্তর্জাতিক। আবার আগামী দিন সন্ধ্যা সাতটায় আন্তর্জাতিক খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।